রাস্তা তৈরিতে বেনিয়মের অভিযোগ, ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ, কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা। মঙ্গলবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের পশ্চিম বেলসুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে দু কোটি একচল্লিশ লক্ষ টাকা বরাদ্দে মালদহের হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের পশ্চিম বেলসুর থেকে শুরু করে মালিয়রবাদ রোড তিনশো পাঁচ মোড় পর্যন্ত এক হাজার তিনশো সত্তর মিটার পেভার ব্লকের কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউল না মেনে নিম্নমানের কাজ করছেন। রাস্তায় সামান্য বালি ছড়িয়ে বসানো হচ্ছে পেভার ব্লক। রাস্তার কাজ শেষ হওয়ার আগেই বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক। ভারী যানবাহন চলাচল করলে পেভার ব্লকগুলো ভেঙে দুটুকরো হয়ে যাবে। অল্প দিনের মধ্যেই রাস্তাটি বেহাল হয়ে পড়বে। রাস্তার দুপাশ নিম্নমানের ঢালাই করা হচ্ছে, ঢালাইয়ে হাত দিলেই ভেঙে যাচ্ছে। ইঞ্জিনিয়ার ও ঠিকাদার কাজের শিডিউল দেখাচ্ছেন না। স্থানীয় বাসিন্দা জামাল হোসেন, জাহাঙ্গীর আলম ও আব্দুল খালেকরা বলেন, ইঞ্জিনিয়ার ও ঠিকাদার শিডিউল না মেনে কাজ করছেন। কাজের শুরু থেকেই অভিযোগ করে আসছি, কোনো কর্ণপাত করছেন না ঠিকাদার ও ইঞ্জিনিয়ার। স্থানীয় কিছু মস্তানকে টাকা খাইয়ে নিম্নমানের কাজ করছেন। বিহার থেকে নিয়ে আসছে বালি ও নিম্নমানের সিমেন্ট, সেই সিমেন্ট দিয়ে রাস্তার দুপাশ ঢালাই করছেন। পেভার ব্লক নড়বড়ে করছে। একদিক থেকে পেভার ব্লক বসানো হচ্ছে, অপরদিকে বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক।
ঠিক আছে, কাজ হয় না, বালু দেয় না, গিট্টি দেয় না, দু নম্বরই করে ঢালাই করেছে। যতটা কাজ করেছে পুরা উখিড়া কাজ হবে, নাহলে হবে না কাজ।
আপনা আপনি উড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে ধরেন যে তেরোশো মিটার।
কত মিটার রাস্তা হচ্ছে কাজ?
মানে শিডিউলও দেখায়নি।
শিডিউলও দেখায়নি।
তো আপনার কাজ কেন আটকে দিয়েছেন? কি সমস্যাটা বা অভিযোগটা কি আপনার রাস্তাটাকে নিয়ে?
এই তো এই- এই- এই ব্যাপারে ভা- ভা- রাস্তা ভালো হচ্ছে না।
ভালো করে হচ্ছে না।
হ্যাঁ, তো ভালো বলতে কি কি কাজ হচ্ছে না ভালো?
এই তো দেখুন, দেখতে তো পাচ্ছেন, এই তো সাইডে ঢালাই ভালো হচ্ছে না, ব্লক বসেছে ভালো হচ্ছে না, রাস্তা দিচ্ছে না, গিট্টি দিচ্ছে না, ধুস বালু দিয়ে বসিয়ে দিচ্ছে।
ব্লক বসেছে ভালো হচ্ছে
এটা কোনো রাস্তা হলো নাকি?
ডাস্ট দিয়ে বসার কথা, সেখানে রেতা দিয়ে বসাচ্ছে।
হ্যাঁ?
তো কবে থেকে আপনার কাজ আটকে দিয়েছেন?
কাল থেকে।
ইঞ্জিনিয়ার সাহেব কিছু বলছে না?
ইঞ্জিনিয়ার ছিল না, আজকে
ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে ভালো করে করবো।
দেখেছে কাজের শিডিউল দেখিয়েছে কি?
দেখায়নি খো।
আপনার নাম?
জামাল হোসেন।
আপনার বাড়ি?
পশ্চিম বেলসুর।
মানে ঢালাইটা দিল দু নম্বরই।
হুম।
এই যে সব ই করেছে না, ব্লক বসাইছে না, ব্লকে মাল দেয় না, হেলফাল করছে, ব্লকটা তো উঠেছে, ওই ধুস গেল দিচ্ছে। একটা বেলা ব্লকে পাউডার লাগে, ওইটা দেয় না। আপনি তো দেখাইলেন সব হেলফাল করছে।
তো কোনো
আমাদের ওই সমস্যাতে কাজটা কাল থেকে বন্ধ করা আছে।
ভারী যানবাহন চলাচল করলে কি ভেঙে যেতে পারে ব্লকগুলো?
হ্যাঁ, ভেঙে যাবে, উপড়ে যেত।
এমনকি হাতির সামান্য ভরে উঠে যাচ্ছে পেভার ব্লক। এইভাবে কাজ করলে রাস্তাটি বেশি দিন টিকবে না। শিডিউল মেনে কাজ না করলে কাজ বন্ধ থাকবে। ইঞ্জিনিয়ার ইজাহারুল হক বলেন, শিডিউল মেনে কাজ হচ্ছে, তবে রাস্তার দুই পাশে ঢালাই কিছুটা খারাপ হয়েছে, সেটা পুনরায় ঢালাই করে দেওয়া হবে। শিডিউল অনুযায়ী দুই ইঞ্চির বালির ওপরে পেভার ব্লক বসানোর নিয়ম রয়েছে, ডাস্ট দেওয়ার নিয়ম নেই। রাস্তা মজবুতের জন্য আমরা নিজেরাই দিচ্ছি ডাস্ট। এলাকার মানুষ কাজ বন্ধ করে দিয়েছেন।
मैं आपको बता रहा हूँ, ठीक है ना, ये जो ब्लॉक वर्क चल रहा है, ठीक है ना, ये जो ढलाई हुआ है इधर वाला, मैं ये मान रहा हूँ, मैं सबके सामने स्वीकार कर रहा हूँ, ये गलती किया है।
मैं नहीं था यहाँ पे, ये गलती किया है, लेकिन आगे जितना भी ढलाई हुआ है आप खुद के देख सकते हैं। तीन सौ डेप्थ होना चाहिए, तीन सौ डेप्थ है टोटल। जो बॉट ऊपर वाला जो टॉप है, टॉप से नीचे तीन सौ डेप्थ होना चाहिए, ठीक है ना। उसके अलावा तीन सौ है, आप नाप लो। कहीं कहीं गांव वाले ने खुद खड़े होकर छह सौ चौड़ाई कराया है, जहां पे दो सौ चालीस चौड़ा होना चाहिए, छह सौ कराया है, ठीक है ना।
सर, लेंथ कितना है रास्ता का?
One point three seven zero. अब ब्लॉक वर्क में आपको बता दे रहा, शेड्यूल आप आप खुद जाके ऑफिस से निकाल सकते हैं। ब्लॉक वर्क में सिर्फ ओनली ये बोला गया देने के लिए सैंड, दो इंची सैंड दे के ऊपर ब्लॉक बैठाने को, ठीक है ना। मेरे पास अभी भी शेड्यूल है, मैं आपको व्हाट्सअप कर देता हूँ, ठीक है। ब्लॉक वर्क में दो इंची सैंड देना है, व्हाइट सैंड, आप जाके ऑफिस से निकाल लीजिएगा। ये डस्ट देने का बात नहीं है, लेकिन डस्ट हम लोग खुद से दे रहे हैं, ठीक है ना, कि ठीक टिका रहे। लेकिन जो शेड्यूल है आप ऑफिस से जाके पता कर लीजिए सर कि ये इसमें डस्ट देना है दो इंची, उसके ऊपर से सिक्सटी एम एम का ब्लॉक देना है ग्रे ग्रे कलर का।
सर, अमाउंट कितना हुआ रास्ता का?
Two point four one lakhs.
Sir, आपका नाम?
Izharul Haq. मैं डिपार्टमेंट नहीं हूँ, मैं ये प्राइवेट इंजीनियर हूँ।
Thank you sir.
Bureau report, Uttarbangla Sambad.